নমস্কার, আজকে আমরা নিউট্রিশনের কিছু বহুবিকল্প ভিত্তিক প্রশ্নের আলোচনা করব। প্রথম প্রশ্ন, উৎসেচক হলো একটি জৈব অনুঘটক। পরবর্তী প্রশ্ন, বিলিরুবিন হলো একটি বিশেষ ধরনের পিত্তরঞ্জক, যা প্রধানত আরবিসি বা রেড ব্লাড সেলের ব্রেকডাউনের ফলে তৈরি হয়। মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি হলো যকৃৎ। এই যকৃৎ আমাদের বডিতে বিভিন্ন রকমের ফাংশন করে থাকে। সমস্ত রকমের মেটাবলিক অ্যাক্টিভিটির একটা বড় ভাণ্ডার হলো কি যকৃৎ। পরবর্তী প্রশ্ন, মানুষের মুখগহ্বরে গ্রন্থির সংখ্যা কত? অপশন বি, তিন জোড়া, প্যারোটিড, সাবলিঙ্গুয়াল, সাবম্যান্ডিবিউলার। রক্তে শর্করার পরিমাণ কমে যাওয়াকে বলে হাইপোগ্লাইসেমিয়া। রক্তে যখন শর্করার পরিমাণ less than seventy mg per D L হয়ে যায়, তখন তাকে আমরা বলবো হাইপোগ্লাইসেমিয়া। এক অণু গ্লুকোজের সবাত শোষণে উৎপন্ন করে আটত্রিশ অণু এটিপি। গ্লাইকোজেন সংশ্লেষের প্রধান উপাদান হলো গ্লুকোজ। গ্লুকোজ হলো কার্বোহাইড্রেটের বেসিক ইউনিট। এটি একটি মনোস্যাকারাইড, যা আমাদের পলিস্যাকারাইড গ্লাইকোজেন সঞ্চয়ে সাহায্য করে, যা ভবিষ্যতের জন্য শক্তি সরবরাহ করতে পারে। মল্টেজ মল্টোজকে পরিণত করে গ্লুকোজে। মল্টেজ হলো মল্টোজ নামক দ্বিশর্করা ভাঙনকারী একটি এনজাইম, যা মল্টোজ যাকে ভেঙে গ্লুকোজে পরিণত করে। একটি এক অণু মল্টোজ দু অণু গ্লুকোজের সমন্বয়ে গঠিত। ধন্যবাদ।